নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ছানার বড়ার ডালনা নিয়ে এসেছি।
বল রাধা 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 বল, নামে
তার জন্য এখানে আমি ছানা নিয়েছি দুশো গ্রাম। আপনারা ছানা বাজার থেকে কিনতেও পারেন আর ঘরে তৈরিও করতে পারেন।
কৃষ্ণ নামে
আমি এটা ঘরে তৈরি করেছি, তারপর জল ঝরিয়ে এরকম করে শক্ত করে জলটা ঝরিয়ে নিয়েছি।
কৃষ্ণ কৃষ্ণ বল রাধা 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 বল, কৃষ্ণ নামে বিষয়
তারপর হাতে করে এরমভাবে মেখে নেব মিনিট পাঁচ ছয়, যাতে এর মধ্যে কোনো দলা না থাকে।
কৃষ্ণ কৃষ্ণ বল রাধা।
আর যতটা মাখা যাবে
আমি একদিন রসগোল্লা বানাবো,
বড়াগুলো তত সুন্দর ফুলবে।
বুঝলি?
দেখুন এরমভাবে মেখে নিয়েছি, দেখুন কত নরম হয়ে গেছে। এবার বড়ার থেকে গোল গোল করে লেচি কেটে নেবো, যেমন লুচি বা লেচি হয় সেরকম কেটে নিয়ে ওরকম করে গোল করে বড়ার মতো থ্যাবড়া করে নেবো। এরমভাবে বাকিগুলো আমি ঠিক করে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি পছন্দ হয় রেসিপিটা তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। এর সাদা তেল দিয়েছি কড়াইয়ে। তেলটা যখন গরম হয়ে গেছে তখন গ্যাসটাকে একদম লো করে দিয়েছি আর এক চিমটে লবণ দিয়েছি। দিয়ে বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। গ্যাসটা যদি হাই রাখা যায় তাহলে বড়াগুলো সব পুড়ে যাবে, সেই জন্য লোতে রাখতে হবে আর খুব আস্তে আস্তে উল্টাতে হবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, এরমভাবে উল্টে দেব। আস্তে আস্তে না উল্টালে ভেঙে যাবে, ভেঙে যাওয়ার চান্স আছে। এরমভাবে উল্টে
হ্যাঁ, বললাম তো একটু দাঁড়াও, আমি টাকাটা দিচ্ছি।
এবার বড়াগুলো হয়ে গেছে, তুলে নেব।
কথা বলতে ভুল হয়ে যাবে না, আমি বকাটা ছেড়ে দিলাম।
এই ডালনাটা খেতে এত ভালো, রুটি, লুচি, ভাত সবেতেই আপনি খেতে পারবেন, খেতে দারুণ।
ভুল হয় না বলা।
অনুরোধ রইল একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বাকি বড়াগুলো আমি ঠিক এরমভাবে ভেজে তুলে নেব। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে, আর এটা খুব সহজেই করা যায়। এবার অতটা তেল দেবো না, তেল একটু ঢেলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি আর এক চামচ পাঁচ ফোড়ন। আপনারা জিরেও দিতে পারেন, আমার মনে হয় পাঁচ ফোড়ন দিলে খুব ভালো হয়, সেন্ট আরও সুন্দর হয়। আর এখানে মশলা ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচের থেকে কম, আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম। মশলা যখন কষানো হয়ে গেছে তখন ছোট্ট এক বাটি টমেটো গ্রেট করে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দেখুন কষানো হয়ে গেছে। তখন এখানে কাজু বাটা দেবো। এখানে আমি চারটে কাজু বাটা কাজু বেটে নিয়েছি। কাজু বাটাটা দিয়ে আর একটু কষিয়ে নেবো। যখন কষানো হয়ে যাবে এখানে আমি এক চামচ পোস্ত বাটা দিয়ে দেবো। পোস্ত বাটাকে দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেবো। আর এখানে আমি ছোট্ট এক বাটি দই দেবো। দইটাকে ফাটিয়ে নিয়েছি ভালো করে, দিয়ে দিয়ে দিলাম। দইটাকে দেওয়ার সময় গ্যাসটা একদম লোতে থাকবে আর নেড়ে যেতে হবে। দেখুন এটা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব, যেহেতু আগে লবণ দেওয়া ছিল সেই জন্য অল্প একটু লবণ দেব আর এক চামচ চিনি দেব।
খায় না।
মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আপনি যেমন গ্রেভি চাইবেন সেই অনুযায়ী দেবেন। আমার এখানে আমি এখানে কম গ্রেভি করছি সেই জন্য জলটা কম দিচ্ছি। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এবার বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলোকে দেওয়ার পর গ্যাসটা কিন্তু সবসময় লোতে থাকবে। মিনিট পাঁচ ছয় ফুটিয়ে নেব যাতে বড়ার মধ্যে সব মশলাগুলো ঢুকে যায় আর খেতে যেন খুব ভালো হয়। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা সেন্টের জন্য দেবো। দেখুন এটা হয়ে গেছে। এবার নামানোর আগে কস্তুরি মেথি দিয়ে দেবো। এটা হাতে করে ভেঙে দিয়ে দিয়ে দিলাম। দেখুন এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।